তো দুবারও আলতাফ ভাই এখন রেডি। তো এই যে এখানে হইলো আমাদের বাঁশঘাটের উপরে নৌকা ঘাট, এইখানে হইলো কিছু পাইপ ডুবে গেছে, এই যে তার পাইপ, সেই পাইপগুলো এখন উদ্ধার করবে আলতাফ ভাই দুবারও। সে কিন্তু প্রস্তুতি নিয়ে নিচ্ছে, এখন পানিতে নেমে পড়বে। দুবারও সবকিছু রেডি। বেল্ট ঠিক করে দাও দাও। আলতাফ ভাই রেডি, প্রস্তুতি করা দিতেছে ওসমান তার ছোট ভাই, সে নামার জন্য প্রস্তুতি। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন দেখার জন্য সে কিভাবে সেই পাইপগুলো পানির নিচ থেকে তুলে আনবে সেটা দেখতে হলে ভিডিওটাকে স্কিপ করবেন না। হ্যাঁ, এই তো আলতাফ ভাই সবকিছু প্রসেসিং করতেছে, এখন নেমে পড়বে। ওরে কি হলো? যাই হোক, ওই চেনটা শরীরের হাতে দেওয়া হইব যাতে একটু ওজন হয় নিচে যাওয়ার জন্য আর কি। একবারে বেশি ওজনও না, আবার কম ওজন না। ওটার ওজন আমরা কিছুক্ষণ আগে একটু ঠাট্টা করে ওজন দিয়েছিলাম 8 কেজি 300 গ্রাম ওই চেনের ওজনটা, ঠিক আছে? হ্যাঁ, দাও দাও বা গেড়ে দাও, তাড়াতাড়ি প্রস্তুতি করো। আর যাই হোক, এখন সব নৌকা মাল সামানা নিয়ে চরে যাচ্ছে। তো যাই, আলতাফ ভাই একদম সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তার মুখে কিন্তু মাস্ক লাগানো হয়ে গেছে, অক্সিজেনের যে মাস্ক ব্যবহার করা হয় সেটা সাহায্যে পাইপ দিয়ে অক্সিজেন প্রবেশ করতেছে, এই পানির নিচে নামবে। এই তো ক্লিয়ার, এখন নামার জন্য সে প্রস্তুত। এই তো সে কিন্তু নেমে পড়েছে অলরেডি, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, দড়ি আমি ধরে আছি, কোনো সমস্যা নাই। ওসমান আসো, তুমি দড়িটা ধরো। কাজ কাম শুরু হয়ে গেছে গা। হ্যাঁ, এদিক তোমরা সাইডে যাও, আমরা দেখতে থাকি সে কিন্তু পানির নিচে একদম চলে গিয়েছে ইতিপূর্বে। জায়গায় যেখানে কিন্তু অনেক ভুরভুরি কাটাচ্ছে, এই অক্সিজেনের যে ভুরভুরির আমরা।
সে কিন্তু এখানে আছে, এখানে ভুয়া কাটাচ্ছে। Hello guys, welcome back to
হ্যাঁ, আর ঘাটে কিন্তু এখন যে সবাই আছে আর কি, এখানে দাঁড়িয়ে আছে সবাই, সবকিছু দেখতেছে আর কি, ঠিক আছে।
এখানে নদীর কূলে আমাদের যমুনা নদীর তীরে একটি যমুনা নদীর ভিউটা আপনারা দেখবেন, অনেক সুন্দর একটি ভিউ।
এই যে পানি,
টান টান উত্তেজনায় কিন্তু ডুবারও কিন্তু এখানে এসে গেছে।
এই তো সব ক্যামেরাম্যান যদি একসাথে আছে আর কি।
এখানে কিন্তু পানি পানি বলক পাচ্ছে।
তো দেখা যাক, সে কিন্তু আমরা দেখাবো যে সে কি পানির নিচ থেকে সেই ডুবে যাওয়া পাইপগুলা কিভাবে উদ্ধার করে আনে সেটা দেখতেছি আমরা।
এখানে দেখছি ওসমান ভাই, ওসমান ভাই, সে ওসমান ভাই
তো দেখতে হলে সবাই সঙ্গে থাকুন, কেউ না দেখে যাবেন না।
এখানে যে খাইনি ছেলে রুমান দাঁড়িয়ে আছে, খাইনি ছেলে দাঁড়িয়ে আছে। এখানে সেলিব্রিটি কিন্তু ভিডিও করছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, তোমরা ভিডিও করো।
সবচেয়ে যে ওসমান ভাই তাকাইতেছে, ওসমান ভাই কিন্তু একবার বেশি।
ওসমানের দায়িত্ব ওই যে দড়ি রশি ধরে আছে ওসমান আর কি।
এখন বর্তমানে যেখানে আছে কিন্তু পাও খোলাইতেছি আমরা, পাও খোলাইতেছি।
পাগলা পাগলা তুমি থাকো, তোমাকে দিলে দে পাগলা থাকো, এ পাগলা থাকো, এ রুমান থাকো, থাকো, ছবি দিলে দেখছো সে হয়েছে ছবি দেখো।
দেখা যাক, সে কিন্তু সেগুলা পাইপ কিন্তু খোঁজের উপরে আছে।
তুলে নিয়ে আইছে।
প্রাণী সে কিন্তু যে এখন কিন্তু উঠলো, ছোটদের দিয়ে মনে হয় পাইপগুলো পেয়েছে। এখানে পানি 20 ফুট। হ্যাঁ, পাওয়া গেছে কি দুই একটা মনে হয় পাওয়া গেছে, বুঝতে পারছি, দুই একটা পাইপ পাওয়া গেছে, কোনো ব্যাপার না।
মনে হয় তাদের
আর শীতের দিনে পানি কিন্তু অনেক ঠান্ডা।
দুবারে কিন্তু এখানে দুবারে
তাড়াতাড়ি সবাই দিয়ে সর।
এই নরো, হ্যাঁ দড়ি আগে এখান থেকে আর হাল লাগছিল। হ্যাঁ ঠিক আছে, যাও ওরে দা বান,
তোর কাছে একটু দড়ি দিলাম, এই দড়ি কি করলি?
ওইগুলা হবো না, ওখানে তো দড়ি আছে, ওই যে মোটা দড়ি, এগুলা সবকিছু নিয়ে এসো।
ইতিমধ্যে দুবারে কিন্তু আবার চলে গেছে পানির নিচে, আবার চলে গেছে গরুটা, এই যে দুবারে চলে গেছে
এই এর বান্দা থুইছে, এর ছাড়ার লাগবো না।
কিছুক্ষণের মধ্যে পাইপ নিয়ে আসবে, বড় মানুষ নিয়ে আসবে, একটা মানুষ নিয়ে আসবে।
নিচে। আমরা তো কিছুক্ষণের মধ্যে এখানে অনেকগুলো পাইপ হারিয়ে গেছে।
এই যে যে কাউসার পাইপ প্যাস পড়ছে,
এটা খুলে খুলে পাইপ দে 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 থাক। এরা এই ধরো দড়ি না,
পাইপ ধরো, পাইপ ধরো, পাইপ ধরো তুমি।
পাইপ যে বোঝে হ্যাক দিয়ে ধরা, ও মোর যে ভালো বোঝে এ ওয়াক দিয়ে ধরাও, কোন সমস্যা নাই। যে ভালো বোঝে তাকে দিয়ে ধরাও, ও তো।
সাইড দাও, দড়ি সাইড দাও, দড়ি ছাড়ো।
এই তোমরা কি শুরু করেছো? রিল্যাক্সে থাকো, দেখতেছো এখানে কাজ কাম চলতেছে। এই তো ডুবারও কিন্তু আবারও ফের উপরে উঠলো, হয়তো পাইপ গুলা। এ টান দাও, টান দাও, হ্যাঁ ওরা হাতে পাইপ বান্ধে দিয়েছে, টান দাও, টান দাও, টান দাও, আরেকজন টান দে, টান দাও, টান দাও,
ওর তুলমো।
ডুবারু সাহেব, পাইপগুলো কি ফিরে পাওয়া গেছে?
টান দাও, টান দাও, টান দাও, টান দাও। হ্যাঁ পাইপ দুটা বান্ধে, আর কি আর সাউন্ড আসবে নাকি? তোলো, পাথর খোলো, ওই দড়ি দাও, দড়ি দাও, এরো না, এরো না, ওই রোদ হাতে বান্ধা খালি তুলে দিব পাইপ, ঠিক আছে?
পাথর খোল, পাথর খোল।
খারা খারা খারা, আমরা একটু ইন্টারভিউ নিই।
আর এখন ছোট দড়ি দেওয়া যাক।
ডুবারু সাহেব, ডুবারু সাহেব, পাইপগুলো কি পাওয়া গেছে? পাওয়া গেছে, পাওয়া গেছে, পাইপগুলো পাওয়া গেছে।
হ্যাঁ পাইপ পাওয়া গেছে, পাওয়া গেছে, কোনো সমস্যা নেই। আমরা সাকসেস, পাইপগুলো এখন উঠাবো, পাইপ পাওয়া গেছে এই তো করবে। দড়ি মড়ি সব রেডি করছে ডুবারু।
ডুবারু সাহেব আবার যাচ্ছে পাইপগুলো নিতে।
আমরা এখানে আছি আর কি, আমরা সব এই যে আমাদের এলাকার ভাই ডুবারু।
আর একটু পরে আমরা আবার দেখতে পাবো পাইপগুলি।
আর এই যমুনা নদীতে, সিরাজগঞ্জ যমুনা নদীতে আশেপাশে যার কোনো ডুবারুর প্রয়োজন হয় এই যে এখানে যোগাযোগ করবেন, তার নাম্বার আমরা দিয়ে দিব। ডুবারুর নাম আলতাফ ভাই, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, দিবনি দিবনি। এই পাইপগুলো কিন্তু আমরা এখন উঠাবো, টান দেওয়া হবে, তোমরা রেডি থাকো। এই তোমরা টানার জন্য প্রস্তুতি নাও, ঠিক আছে? টান দাও, টান দাও, টান দেওয়ার জন্য প্রস্তুতি নাও, তাড়াতাড়ি টান দেওয়ার জন্য প্রস্তুতি নাও।
হাতে বাঁধি নাকি? এই যে পাইপটা
পাইপ কিন্তু অলরেডি বাধা শেষ, টানাটানি শুরু, পাইপ মনে হয় উঠে পড়েছে, আমরা দেখতে পাচ্ছি।
অলরেডি আমরা দেখতে পাচ্ছি এখানে ডুবারু কিন্তু পাইপগুলো মনে হয় পাওয়া গেছে।
হ্যাঁ এই তো পাইপ এই যে এখানে আটকে গেছে, আটকে গেছে।
এই যে ইনি পাইপ টানতেছে, এই যে পাইপ একটা কিন্তু পাওয়া গেছে অলরেডি, কিন্তু আমরা পাইপ এই যে একটা উঠে গেছে।
এই যে পাইপ কিন্তু একটা উদ্ধার করা হয়ে গেছে, দুবারে একটা পাইপ কিন্তু এই যে অনেক খোঁজাখুঁজির পর একটা উদ্ধার করেছে।
মাথায় বান্ধা দিও।
একজন ডুবারু কত কষ্ট করে একটি পাইপ উদ্ধার করে দেখতে পাচ্ছেন আপনারা গাইস, অনেক কষ্টে এই পানির শীতের সময় এই পানির নিচে কত কষ্ট।
এই তোমরা ধরো, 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 টান দাও, টান দাও, টান দাও, টান দাও। এই তো হ্যাঁ পাইপ কিন্তু আরো আছে, পাইপ আমরা শুনেছি প্রায় হচ্ছে 13টা পাইপ আছে, তো একটা পাইপ উদ্ধার করা হয়েছে, আর বাকি 12টা দেখা যাক কয়টা পাওয়া যায় আর কি, ঠিক আছে।
আলতাফ ভাই, ও ছোট তা আছে যে ছোট
আলতাফ ভাই, আলতাফ ভাই,
হ্যাঁ ছোটটা নাই,
আলতাফ ভাই, মাথায় বেঁধে দাও, তাহলে বেশি শক্তি লাগবে না।
অবিতর নাই না। আচ্ছা দেওয়া যাক।
ছোটটা নাই।
মাথায় এই যে খুলে দেবো বান্ধব।
বেঁধে বেঁধে
একবারে ধরে দেবো। তাল তাপায় মাথায় বান্ধা দেওয়া লাগবে, যে এক মারা মোটা আছে মোটা।
ছাড়াও ছাড়াও, রশি ছাড়াও, রশি ছাড়াও, রশি ছাড়াও, ঠিক আছে।
আগে আইলে আইলে দিল
বেবি আইলে দিলাম।
এ ধীরে ধীরে ছাড়ো, দড়ি লুজ দে, এ কাসার দড়ি লুজ দে, লুজ দে, দড়ি লুজ দাও।
এই মাথা মাথা ভিতরে
আবার হলো তৃতীয় ডুব দেওয়া হলো, দেখা যাক এই ডুবে কয়টা পাইপ আনে। আর একটা পাইপ কিন্তু উদ্ধার করা হলো, আমরা দেখলাম দুটা পাইপ কিন্তু ইতিপূর্বে উঠানো হয়ে গিয়েছে, আর তাহলে বাকি থাকলো এরা বলেছে 12-13টা, আর যাই হোক আরও কিন্তু 10টার মতন আর কি, 10টা 11টা বাকি আছে, তুলতে হবে আর কি। তো ডুবার কিন্তু এখনো আরও মনে হচ্ছে তার সেই পাইপ উদ্ধার করার জন্য পানির নিচে চেষ্টা চালিয়ে যাচ্ছে আর কি। তোমরা একটু হাতাহাতি ধরো ধরো ধরো, হ্যাঁ হ্যাঁ।
এই যে বাবু হার বাবু
এই যে আরেকটা উঠে গেছে, আরেকটা উঠে গেছে কিন্তু, তিনটা উঠলো কিন্তু। এই ধরো, টান দে, টান দে, রাব্বি রাব্বি না, ধরো। পাইপ বলে গেলো 12-13টা, যাই হোক তিনটা তো সবে মাত্র উঠলো আর কি, ঠিক আছে। এই তো দেখা যাক আবারও চতুর্থবারের মতন ডুবার কিন্তু এখানে উপরে। আরেকটা আরেকটা আছে, ধরো ধরো, রাব্বি, এই যাইবো গা, ধরো ধরো ধরো।
সে একা দক্ষতার মাঝে আলাদা ভাই কিন্তু পাইপটা টান টান
পাও দিয়ে কিন্তু সে আর একটা উঠে এনেছে পাইপ, সে কিন্তু নিজে সাথে করে একটা নিয়ে উঠে এসেছে পাইপ, পায়ের সাথে বাজে একটা পাইপ, পাইপটা 20 ফুট লম্বা।
এই ডুবারু যে কিনা পায়ের সাথে করে একটু ডুবারু একটু ডুবারু মনে হয় একটু হরান হয়ে গেছে, একটু মানে রেস্টের প্রয়োজন।
তারা তারা ডুবারু এখন মুখোশটা খুলবে, একটু রেস্ট নেবে, তারপরে আবারও নামবে, ঠিক আছে। পানি অনেক ঠান্ডা এই কারণে, ঠিক আছে, পানিটা ঠান্ডা, একটু রিল্যাক্স জিরালো, ঠিক আছে।
পানি যে শীতের মধ্যে পানি ঠান্ডা
ডুবারুকে একটু রেস্ট নেওয়ার তোমরা সুযোগ দাও। তো যাই হোক ডুবারু মোটামুটি কিন্তু 9টা পাইপ উদ্ধার করেছে, আর মাত্র 4টা পাইপ আছে।
ঠিক আছে।
তো যাই হোক আর 4টা পাইপও অবশ্যই তুলে ফেলবে। আর আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিন, যাতে আপদ বিপদে আমাদের এই সিরাজগঞ্জের নদীতে কোনো ই হলে উদ্ধারকর্মী হিসেবে ডুবারু আলতাফ ভাইকে আপনাদের প্রয়োজন লাগতে পারে, এই কারণে সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।